আসসালামু আলাইকুম। দুইশো একাত্তরটি পদে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু ভিডিওতে দেখানো হবে। তো শুরুতে যেমনটা বলছিলাম যে দুশো একাত্তরটা কিন্তু টোটাল পদ আছে এবং সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবে। আর একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দিব, সেটা হচ্ছে আজকে কিন্তু বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে দুই হাজার পঁচিশ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এর আবেদন শুরু হবে তিন মার্চ এবং শেষ হবে আঠারোই মার্চ। এটা নিয়ে আমার চ্যানেলে আলাদা করে একটা ভিডিও তৈরি করা আছে, আপনারা সেই ভিডিওটা দেখলে এই সম্বন্ধে এ টু জেড জানতে পারবেন। সো আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে চব্বিশ জন লোক নিয়ে করা হবে। শুধুমাত্র এসএসসি পাশ করলেই আপনি এখানে আবেদনটি করতে পারবেন এবং এখানে কিন্তু বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। এরপর নিরাপত্তা প্রহরী নেওয়া হবে চারজন, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। পাসপোর্ট চার ইঞ্চি লম্বা হতে হবে এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং স্ফীত অবস্থায় বত্রিশ সহ আপনাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর নেওয়া হবে পরিশ্রমতা কর্মী দুইজন, এখানে কিন্তু জেএসসি পাশ হলেই আবেদন করা যাবে। এরপর বাবুর্চি নেওয়া হবে চারজন, এখানে কিন্তু রন্ধন কাজের জন্য অভিজ্ঞতা প্রয়োজন হবে, অষ্টম শ্রেণী পাশ প্রয়োজন হবে, ঠিক আছে। এরপর মালি নেওয়া হবে তিনজন, এখানে অষ্টম শ্রেণী পাশ সহ বাগান পরিচর্যার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর অয়েলম্যান নেওয়া হবে দুইজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। লস্কর নেওয়া হবে একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর এনসিও নেওয়া হবে দুইজন, এখানে এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে। টেন্ডল নেওয়া হবে তিনজন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। মহিলা ব্যান্ড নেওয়া হবে আঠারো জন, অষ্টম শ্রেণী পাশ সহ আপনার দৈহিক উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। তবে যারা যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ব্যাটসম্যান নেওয়া হবে, এরপর নেওয়া হবে ব্যাটসম্যান, এখানে কিন্তু আঠাশ জন লোক নিয়ে করা হবে। এখানে উচ্চতা হতে হবে পাসপোর্ট চার ইঞ্চি এবং বুকের মাপ হবে তিরিশ বত্রিশ ইঞ্চি। এরপর দেখতে পাচ্ছেন কোয়ার্টার মাস্টার নেওয়া হবে তিনজন, এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর অ্যামুনিশন নেওয়া হবে একজন, এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। রেজিমেন্টাল পুলিশ নেওয়া হবে চারজন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। গার্ড সিপাহী নেওয়া হবে ছয় জন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। পেইন্টার নেওয়া হবে একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। সূত্রধর নেওয়া হবে একজন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। মেশন নেওয়া হবে একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে, পাঁচ বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর সিগন্যাল অপারেটর নেওয়া হবে সাতজন, এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। মহিলা আনসার নেওয়া হবে আটচল্লিশ জন, এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। এবার বুট মেকার নেওয়া হবে দুইজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। ইলেকট্রিশিয়ান নেওয়া হবে একজন, এসএসসি পাশ হলে আবেদন করা যাবে, সি গ্রেডের ধারী লাইসেন্সধারী হতে হবে। আউটবোর্ড মোটর ড্রাইভার নেওয়া হবে সাতজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে ইনস্ট্রাক্টর একজন, এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর অফিস সহকারী নেওয়া হবে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে। প্রুফ রিডার নেওয়া হবে একজন, এইচএসসি পাশ হতে হবে। পেস্টিং সহকারী নেওয়া হবে একজন, এখানেও এইচএসসি পাশ হতে হবে। উপজেলা অথবা থানা মহিলা প্রশিক্ষক নেওয়া হবে একাত্তর জন, এখানে এইচএসসি পাশ হতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেত্রীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর থানা বা উপজেলা প্রশিক্ষক নেওয়া হবে একুশ জন, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এবং পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা হতে হবে, বুকের মাপ হবে তিরিশ বত্রিশ ইঞ্চি। এরপর নেওয়া হবে ষাট মধ্যে কাম কম্পিউটার অপারেটর একজন, স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, এখানে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সর্বোপরি দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থী বাংলাদেশের প্রকৃত নাগরিকরাই মূলত এখানে আবেদনটি করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি, ঠিক আছে। আর এখানে আবেদনের ক্ষেত্রে বলা আছে, এই যে ওয়েবসাইট দেওয়া আছে ansar V D P dot gov dot B D, এই ওয়েবসাইটে কিন্তু লিঙ্ক পাবেন। এই ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন গ্রহণ শুরু হবে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ এবং শেষ হবে বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ, ঠিক আছে। আর আবেদন ফি এক নং হতে দশ নং পদের জন্য একশো টাকা, ক্রমিক নং এগারো হতে একত্রিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা। আবেদন সাবমিট করার সময় আপনাকে জমা করতে হবে। আর আবেদন সংক্রান্ত যদি কোনো সমস্যা হয় তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি সমাধান নিতে পারবেন। আর প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, সাতাশ দুই হাজার পঁচিশ তারিখ ধরে। আমি আবারও বলে দিচ্ছি, প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে দুইশো একাত্তরটি পদের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।